আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ পনির মুগ ডাল, যেটা আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটিকে আমি হালকা লাল করে ভেজে নেব। মুগ ডালটি আমার এদিকে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ডালটিকে ধুয়ে নেব ভালো করে। ডালটিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটি আমি প্রেসারে দিয়ে দেব, সেদ্ধ করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। ডালটিকে আমি সেদ্ধ করে নেব। এদিকে আমি পনির কেটে নেব। এই পনির আমি বাড়িতেই বানিয়েছি। এটিকে আমি এবার ছোটো ছোটো করে কেটে নেব। ভেজ ডালে পনির ছোট ছোট করে দিলেই খেতে ভালো লাগে। সবগুলো পনির আমি কেটে নিয়েছি। এখানে আমি আগে থেকেই ক্যাপসিকাম, মটরশুঁটি কেটে রেখেছি এবং ধুয়েও নিয়েছি। এদিকে আমার ডালটিও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটিকে ভালো করে গরম করে নেব। তেলটি গরম হয়ে গিয়েছে, কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব। ক্যাপসিকামটিকে আমি লাল করে ভেজে নেব। ক্যাপসিকামটি আমার ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব মটরশুঁটিগুলো। এগুলোকে এবার আমি ভেজে নেব। ক্যাপসিকাম মটরশুঁটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি পনিরগুলোকে ভেজে নেব সামান্য নুন দিয়ে। পনিরগুলোকে লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সমস্ত সবজি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলেই আমি আরও কিছুটা সামান্য তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে। এদিকে আমি আগে থেকেই গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদার পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেব। সামান্য জল দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। মশলাটিকে এবার ভালো করে আমি কষে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটি আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি আবারও মশলাটিকে কষে নেব।
মাঝে মাঝে নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। মশলাটি আমার কষা হয়ে গিয়েছে। সেদ্ধ করে রাখা ডালটি আমি দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব। নেড়েই আমি ডালটিকে ফুটতে দেব। ডালটি ফুটে গিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজি এবং পনিরগুলো। এবার ভালো করে নেড়ে আমি আবারও ডালটিকে ফুটিয়ে নেব। ডালটি কিছুটা ঘন হয়ে আসলেই দিয়ে দেবো আমি এতে 1 চামচ ঘি, গরম মশলার গুঁড়ো। এবার নামানোর আগে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে নেড়েই আমি এবার এখানে দিয়ে দেব সামান্য নুন, যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন আগেই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব। এরকম করে আপনারাও একবার বাড়িতে খেয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।